একজন খুবই বৃদ্ধ কাঠুরে ছিলেন, যার নাম ছিল হরিপদ। তিনি বুঝতে পারলেন তার জীবনের দিন শেষের দিকে। তিনি তার ছেলেকে ডেকে বললেন, প্রিয় ছেলে অভিরূপ, তুমি তো জানোই জঙ্গলের এক নির্দিষ্ট কোণায় একটি বড় দেবদারু গাছ আছে। আমি সেটি কোনোদিন কাটিনি। কাল তুমি একা গিয়ে কাঠ কেটে আনবে, কারণ আমার শেষ সময় ঘনিয়ে এসেছে। কিন্তু মনে রেখো, ওই দেবদারু গাছটি কখনো কাটবে না। জঙ্গলের যে কোনো গাছ কেটো, কিন্তু ওটাকে ছুঁয়ো না। এই কথা বলেই হরিপদ মারা গেলেন। এভাবে কয়েক মাস কেটে গেল। একদিন অভিরূপ জঙ্গলে গিয়ে সেই দেবদারু গাছটি লক্ষ্য করল। সে ভাবল, এই গাছে তো বিশেষ কিছু দেখছি না, কেন না কেটে দেখা যাক। সে কুড়াল তুলতেই গাছটি একটু সরে গেল। অভিরূপ এক কদম এগোতেই গাছ আরও পিছিয়ে গেল। সে গাছের দিকে দৌড়ে গেল, কিন্তু গাছও দৌড়াতে লাগল। অবশেষে সে ক্লান্ত হয়ে পড়ল এবং যেখানে শুরু করেছিল সেখানেই ফিরে এলো। সে তার কুড়াল কাঁধে তুলে নিল এবং গাধার উপর চড়ে বাড়ির দিকে রওনা দিল। রাত নামল, চারিদিকে অন্ধকার। অভিরূপ গাধাটিকে একটা গাছে বেঁধে দিয়ে নিজে একটা মোটা ডালে উঠে রাত কাটাতে লাগল। সকালে উঠে দেখে গাধা নেই, শুধু হাগের স্তূপ পড়ে আছে, আর দূরে সেই দেবদারু গাছটি দাঁড়িয়ে আছে। অভিরূপ এবার সিদ্ধান্ত নিল সে হেঁটে গাছটির পেছনে যাবে। পাহাড়, উপত্যকা, সমতল মাঠ পেরিয়ে তারা চলতে লাগল। সন্ধ্যা ঘনিয়ে এলো। অভিরূপ আধেক গাছের ডালে রাত কাটাল। পরের দিন আবার গাছের পেছনে ছুটতে লাগল। তৃতীয় দিনে এক অদ্ভুত ঘটনা ঘটল। হঠাৎ করে তার সামনে এক বিশাল সাপ ও এক বড় হাতির মধ্যে লড়াই শুরু হল। সাপ হাতিটিকে গিলতে চাইছে, কিন্তু হাতি দাঁত বাধা দিচ্ছে। হাতি গলা আটকে চিৎকার করে বলল, বাঁচাও, দয়া করে এই দাঁত কেটে ফেলো, আমি তোমার চিরঋণী থাকব। সাপও অনুরোধ করল, আমি তোমায় অনেক ধন সম্পদ দেব, আমাকে সাহায্য করো। অনিকেত কিছু না ভেবেই কুড়াল দিয়ে হাতির দাঁত কেটে ফেলল। সাপ তখন হাতিটিকে গিলে ফেলল এবং শান্তভাবে বলল, চলো, আমি তোমাকে পুরস্কার দেব। চলতে চলতে তারা একটা হ্রদের কাছে এলো। সাপ বলল, তুমি এখানে দাঁড়াও, আমি একটু স্নান করে আসি, যদি কিছু অদ্ভুত ঘটে ভয় পেও না। সাপ জলে নামতেই ঝড়, বজ্রপাত, বৃষ্টি শুরু হল, মেঘ গর্জে উঠল। কিন্তু সাপ জল থেকে উঠতেই সব শান্ত। পথ চলতে চলতে রাস্তার পাশে নীল নীল ফুল ফুটেছিল। তারা হাসতে গাইতে নাচতে চলল এবং একসময় এক ছোট কুঁড়ে ঘর দেখা গেল। সাপ বলল, এটা আমার মা বাসন্তীর বাড়ি, তিনি তোমায় ভালোবাসবেন। তবে সে সাবধান করল, যাই হোক কিছু খেও না, শুধু বলবে গাছে ঝোলানোর ছোট্ট আয়নাটি দিও।
তারা ঘরে ঢুকল। বাসন্তী বললেন, এ কে? সাপ উত্তর দিল, এ আমার বন্ধু, যার কারণে আমি বেঁচে আছি। বাসন্তী বললেন, তাহলে ভিতরে নিয়ে এসো, আমি এর সেবা করি। অনিকেত খেতে অস্বীকার করল আর বলল, আপনার গাছে ঝোলানো ছোট্ট আয়নাটি যদি দিতেন, আমার যাত্রা সহজ হতো। বাসন্তী আশ্চর্য হলেও আয়নাটি দিলেন। সাপ ও বাসন্তীকে বিদায় জানিয়ে অনিকেত আবার তার যাত্রা শুরু করল। পথে আয়নায় তাকাতেই নিজের মুখের বদলে এক রাক্ষস দেখল, যে বলল, হে রাজপুত্র, কি আদেশ? অনিকেত বলল, আমার খিদে পেয়েছে, খাবার দাও। সঙ্গে সঙ্গে তার সামনে এক রাজকীয় ভোজ। এরপর সে বলল, একটা প্রাসাদ চাই। পলকে প্রাসাদ প্রস্তুত। তারপর সে বলল, একজন রানী চাই, রাজকন্যা হলে ভালো। সঙ্গে সঙ্গে রাজকুমারী উপস্থিত। বিয়ে হল, তারা সুখে থাকতে লাগল। এদিকে রাজকুমারীর হঠাৎ অদৃশ্য হয়ে যাওয়ায় রাজপ্রাসাদে হইচই পড়ে যায়। এক বুড়ি মহিলা এসে দাবি করে, রাজকুমারী সাত সমুদ্র পাড়ি এক জাদুর দেশে। সে নিজেই একটি লোহার সিন্ধুকে চড়ে সমুদ্রে ভেসে যায় এবং ঘটনাক্রমে রাজকুমারীর প্রাসাদের কাছে পৌঁছায়। রাজকুমারী তাকে আশ্রয় দেয়। বুড়ি মহিলা তার আস্থা অর্জন করে এবং একসময় জাদুর আয়নার রহস্য জানতে পারে। একদিন সেই আয়নাটি চুরি করে আনে, রাক্ষসকে ডাকে এবং আদেশ দেয়, এই প্রাসাদ ধ্বংস করো এবং আমাকেও রাজকুমারীকে রাজপ্রাসাদে ফেরত নিয়ে যাও। সব আদেশ মেনে নেওয়া হয়। অনিকেত শিকারের বাইরে ছিল। ফিরে এসে দেখে সব ছাই হয়ে গেছে, শুধু একটা বিড়াল বেঁচে আছে, যে একটা কাঁচা মাংসের টুকরো খুঁজে ফিরছে। অনিকেত ও বিড়াল মিলে সেই টুকরো খুঁজে পায়। সেটি ছিল রাজকুমারীর শেষ স্মৃতি। সে দীর্ঘযাত্রায় বেরিয়ে পড়ে এবং একসময় রাজকুমারীর বাবার রাজ্যে পৌঁছে যায়। সে রান্নাঘরে কাজ নেয়। একদিন রাজকুমারীর খাবারে সে সেই মাংসের টুকরোটি রেখে দেয়। রাজকুমারী বুঝতে পারে অনিকেত কাছেই আছে। সে অনিকেতকে ডেকে পাঠায় এবং দেখা হয়। তারা পরিকল্পনা করে আয়নাটি ফিরিয়ে আনতে হবে, কিন্তু তা তো বুড়ি মহিলার কাছে। এবার আসে ইঁদুরের রাজা। অনিকেত তাকে অনুরোধ করে সাহায্য করতে। ইঁদুর বাহিনী এক ল্যাংড়া ইঁদুরের নেতৃত্বে বুড়ি মহিলার ঘরে যায়। সেই রাতে যখন বুড়ি মহিলা ঘুমায়, তারা তার নাক গোটে হাঁচি ফেরানে এবং তার বালিশের নিচে থেকে আয়নাটি চুরি করে নিয়ে আসে। আয়না ফিরে পেয়ে অনিকেত রাক্ষসকে ডাকে এবং বলে, আমাকে রাজপোশাক, ঘোড়া, সেনাবাহিনী দাও। সে রাজা হয়ে আবার রাজপ্রাসাদে যায়। রাজা এবার তার মেয়ের বিয়ে অনিকেতের সঙ্গে দেন। বড় ধুমধাম হয়। অনিকেতের পর রাক্ষসকে বলে, বুড়ি মহিলাকে এমন শাস্তি দাও যাতে সে আর কখনো ফিরে না আসে। তখন থেকে সে আর দেখা যায়নি। অনিকেত তার রানী সুখে শান্তিতে বসবাস করতে লাগলেন। এই গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল Gupta Rahasya, Like করুন, Comment করে জানান কেমন লাগলো এবং শেয়ার করুন বন্ধুদের সঙ্গে।